বলবো না গো আর কোনোদিন ভালোবাসো তুমি মোরে।
ভালোবাসা করিলে বুকত রাখো কষ্ট, ভালোবাসার জন্য আজি জীবন হইছে নষ্ট। ভালোবাসিবা যায় হানে গলা দিনু ফাঁসি, অন্যজনের সাথে যাইয়া মুখত রাখিস হাসি। ছেড়ে দিছি তুই মোক নো টেনশন, একবার খালি তার বাদে দেখ মোর ফ্যাশন। ভালোবাসা ছেকা তো সবাই খাইছে, মনের মতো চিংড়ির সাথে।
ভালোবাসা করিলে বুকত রাখো কষ্ট, ভালোবাসার জন্য আজই জীবন হইছে নষ্ট। রাজবংশী ভাষায় র্যাপ সং বানিয়ে লাখো ভিউজ কামিয়েছে বছর 17 শাহজাহান। শাহজাহানের বাড়ি রাজগঞ্জ সুখানি অঞ্চলের চড়িয়াপাড়ায়। গানের শখ ছিল ছোটবেলা থেকেই। সময়ে অসময়ে হিন্দি বাংলা গানের সাথে নিজেও সুর মিলিয়ে গুনগুনাতো। নিজের বাড়িতে গান শোনার কোনো সাধন ছিল না। পাড়া প্রতিবেশীর বাড়িতে বাজত গান, আর তাই শুনেই তার স্বপ্ন দেখা। কিন্তু কথায় আছে, গরিবের স্বপ্ন দেখতে নেই। আর্থিক অনটনের কারণে কিছুতেই সে গান শিখতে পারেনি। অগত্যা বড় হয়ে নিজে কাজ করে তার সেই ছোটবেলার স্বপ্ন পূরণে মরিয়া চেষ্টা করে যাচ্ছে শাহজাহান। গানের ভাষা হিসেবে সে বেছে নিয়েছে নিজের মাতৃভাষাকেই। বহু প্রচলিত গানের সাথে নতুন ট্রেন্ডের র্যাপকে মিক্সড করেই এই গান সে লিখেছে। গান লিখে সেটা রেকর্ড করতে যা অর্থের প্রয়োজন তা সে নিজেই নানান কাজ করে জোগাড় করে। ইতিমধ্যেই ভাইরাল হয় তার গান।
বলবো না গো আর কোনোদিন ভালোবাসো তুমি মোরে। বলবো না গো আর কোনোদিন ভালোবাসো তুমি মোরে।
ভালোবাসা করিলে বুকত রাখো কষ্ট, ভালোবাসার জন্য আজি জীবন হইছে নষ্ট। ভালোবাসিবা যায় হানে গলা দিনু ফাঁসি, অন্যজনের সাথে যাইয়া মুখত রাখিস হাসি। ছেড়ে দিছি তুই মোক নো টেনশন, একবার খালি তার বাদে দেখ মোর ফ্যাশন। ভালোবাসা ছেকা তো সবাই খাইছে, মনের মতো চিংড়ির সাথে একটা পাইছে।
বলেছিলে গো ভালোবাসি গো, আজ কেন গো এমন হলো? বলেছিলে গো ভালোবাসি গো, আজ কেন গো এমন হলো, এমন হলো, এমন হলো।
এত ভালোবাসা তুই দিল নি তো ঠাই, তোর মতো বাজে চিংড়ি এই দুনিয়া নাই। বাবা মায়ে দিছে মোক কত শত গাইল, তাহা মই ছেড়ুনি তো তোর পিছনে চাইল।
ভালোবাসা কভু নয় অপরাধ, তাই নিয়ে গো কেন প্রতিবাদ? ভালোবাসা কভু নয় অপরাধ, তাই নিয়ে গো কেন প্রতিবাদ?
ভিডিও বানাচ্ছু মই কত লোকে কথা কয়, তাহা মই করুনি তো একটুকু ভয়। প্রথম ভালোবাসা তুই রাখিছিল বুকত, এলা তুই বাজে কথা বকাছি নিজের মুখত। বাজে কথা বকিসে লাগিছে আঘাত, আর সেই।